আল্লাহ রব্বুল আলামিন বললেন, যারা আখিরাতকে বিশ্বাস করে তারা সফল। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারিমের দ্বিতীয় নাম্বার সূরা সূরাতুল বাকারা চার নাম্বার আয়াতের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বললেন, ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন। আল্লাহ রব্বুল আলামিন বললেন, যারা পরকাল আখিরাতকে বিশ্বাস করে তারা সফল। সুবহানাল্লাহ। তাহলে যারা কবরে আযাবকে বিশ্বাস করে, যারা কেয়ামতকে বিশ্বাস করে, যারা জান্নাত জাহান্নাম মৃত্যুর পরবর্তী জীবনকে বিশ্বাস করে, তারা হলো সফল। আর অবশ্যই একজন মানুষকে ইমানদার হতে হলে, খাঁটি মুসলমান হতে হলে অবশ্যই পরকালকে বিশ্বাস করতে হবে।